আমরা ছোট থেকেই জেনে আসছি জলের অপর নাম জীবন। জল ছাড়া আমাদের নিত্য নৈমিত্তিক জীবন একেবারেই অচল। ইদানিংকালে গবেষণায় আবার উঠে এসেছে যে পৃথিবীর জলস্তর নামতে শুরু করেছে, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম হয়তো পড়তে পারে এই জলকষ্টের মধ্যে। তাই আমাদের উচিত সুস্থভাবে নিত্যদিনের জীবন চালানোর জন্য জলের অপচয় বন্ধ করা। শুকনো মরশুমে প্রায়ই গঙ্গার জলস্তর নেমে যেতে দেখা যায়। বহু জায়গায় কার্যত নদীগর্ভের পলি বেরিয়ে আসে। এই শুষ্কতার পেছনে যে গঙ্গা তীরবর্তী এলাকার নির্বিচারে ভূগর্ভের জল উত্তোলন দায়ী, সে কথাই উঠে এসেছিল খড়গপুর আইআইটির ভূবিজ্ঞানের অধ্যাপক অভিজিৎ মুখোপাধ্যায়ের গবেষণায়। তিনি বলেছেন, ভূগর্ভের জল না বাঁচালে আগামী কয়েক দশক গঙ্গার পঞ্চত্ব প্রাপ্তি ঠেকানো মুশকিল। গবেষণায় এও উঠে এসেছে যে গঙ্গা তীরবর্তী এলাকায় এই পরিস্থিতি তৈরি হলেও বিদর্ভ, গুজরাটের মতো কিছু এলাকায় উপযুক্ত পদক্ষেপের ফলে ভূগর্ভের জলের ভাণ্ডার বাড়ছে। আকালেও যে আশার আলো দেখা যায়। জল সংক্রান্ত এমনই নানাবিধ গবেষণায় স্বীকৃতিস্বরূপ জিওলজিক্যাল সোসাইটি অব আমেরিকার George Burke Macksey Distinguished Service Award পেয়েছেন অভিজিৎ মুখোপাধ্যায়। এশিয়ার বাসিন্দাদের মধ্যে এই বাঙালি বিজ্ঞানী প্রথম এই পুরস্কার পেয়েছেন। আন্তর্জাতিক স্তরে হাইড্রোজিওলজি শাখায় প্রথম সারির পুরস্কার হিসেবেই গণ্য হয় George Burke Macksey Distinguished Service Award. প্রসঙ্গত, খড়গপুর আইআইটির ভূতত্ত্ব এবং ভূপদার্থবিদ্যা বিভাগের এই অধ্যাপক 2020 সালে দেশের বিজ্ঞান গবেষণার সর্বোচ্চ স্বীকৃতি শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কার পেয়েছিলেন। এই প্রসঙ্গে বিদর্ভ, অন্ধ্র, গুজরাটের কিছু এলাকায় ভূগর্ভের জলের ভাণ্ডার বৃদ্ধি পেয়েছে। অভিজিতের মতে, 100 দিনের কাজের প্রকল্পে বিভিন্ন এলাকায় পুকুর খোঁড়ার ফলে জল সঞ্চিত হয়ে ভূগর্ভের জলের ভাণ্ডার বৃদ্ধি হয়েছে। তাই ঠিকমতো পরিকল্পনা করে এগোলে ভূগর্ভের জলের ভাণ্ডার ভরিয়ে তোলা সম্ভব।